নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন একদম চারিপাশটা পুরো সবুজ আর সবুজ। আর আমাদের চারিপাশটায় এত গাছপালা, যার জন্য আমার সকালবেলা উঠে একটু বেরোতে দারুণ লাগে। আর ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন রোদ্দুর বেরিয়ে গেছে। আর এই যে বাঁশবাগানে দেখতে পাচ্ছেন যেগুলো গেটের মাথায় ফুলগুলো থাকে, ওই ফুলগুলো হয়েছে। তো এটা কি ফুল আমার ঠিক জানা নেই। আর আমাদের গাছের ফুলগুলো এখনও ঠাকুমা আজকে তোলেনি, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই ফুলগুলো। ফুল তো নিশ্চয়ই সবাইয়েরই ভালো লাগে, আর গাছে ফুলগুলো একসাথে ফুটে আছে, দেখতে বেশ দারুণ লাগছে। আর এটা হলো টগর ফুল, এটা অনেক বড় ছিল, ছোট করে দিয়েছে গাছটা, দেখতেই পাচ্ছেন আবার নতুন করে হয়েছে। আর এই যে আমাদের রাস্তাটা একদম খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আর এই দেখতে পাচ্ছেন জবা ফুল হয়েছে এখনো, ওর যে জবা ফুলের যে পাপড়িটা এখনো মেলে উঠতে পারেনি। আর এগুলো দেখতে পাচ্ছেন পঞ্চমুখী জবা, খুব সুন্দর ফুটেছে। আর সকাল সকাল তো বেশ এখনো পাপড়িগুলো সেভাবে মেলে ধরেনি। আর এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফোঁটা ফুলের ওপর পড়েছে, দেখতে যা দারুণ লাগছে। আর চলে এলাম এই যে একদম কথা বলতে বলতে পুকুরের ধারে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এই যে পুকুরের ধারে একদম রয়েছে একটা বেল ফুলের গাছ। আর বেল ফুলের গাছে দেখতে পাচ্ছেন কত বেল ফুল ফুটেছে, এত বেল ফুল ফোটে আর প্রচুর গন্ধ বেরোয় সকালে বিকেলে, জানেন তো বেল ফুলের একটা থাকলে কত সুগন্ধ, তো দারুণ লাগে। যেহেতু এটা পুকুরের পাশেই গাছ, তো প্রচুর পরিমাণে ফুল ধরে। আর ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ফুলগুলো। অনেক অনেক ফুল ফোটে বেল ফুল গাছটাতে। আর যেহেতু পুরানো বেল ফুল। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা জবা গাছ, তো চারিদিকে পুকুর আর চারিদিকে সবুজ সবুজ গাছপালা, বেশ দারুণ লাগছে সকালের প্রকৃতিটা। ভাবলাম একটু শেয়ার করি, কারণ সবাই নিশ্চয়ই প্রকৃতি ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, তাই না? আর দারুণ লাগছে চারিপাশটা। তো ভাবলাম চলুন আজকে একটু ব্রাশ করতে করতে ঘুরেই নিই। আর ঘোরা তো প্রায় সচরাচর আমার হয়ই না ঘোরা, একদম সকালবেলা উঠেই লেগে যাই কাজকর্ম করতে। তো আজকে একটু ঘুরে নিলাম ব্রাশ করতে করতে।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই দেখো সকালে চলে এসেছি আবার রান্নাঘরে একটা ব্রেকফাস্ট বানাবো। আর আজকেও চিড়ের পোলাও করব প্রতিদিনের মতো। তো এগুলো কেটে রেখেছি, এগুলো একটু ধুয়ে নিই। আর এই যে সবজিটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, আর ধুয়ে একটু নুন মাখিয়ে নিচ্ছি। আর একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি এই যে বরবটিটা দেখতে পাচ্ছেন। আমি চিড়েটা ধুয়ে নুন আর একটু চিনি মিশিয়ে দিয়েছিলাম, সাথে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এবার এইগুলোকে দিয়ে দেব। দেখো এটা ভাজা হয়ে গেছে। আর এই যে এবার চিড়েটা দিয়ে দেবো এর মধ্যে। তো এটাকে ভালোভাবে নেড়ে নেব। আর খুব সহজেই এটা হয়ে যায়, একদম সকাল সকাল তাড়াতাড়ির মধ্যে। তো তোমরা যদি পারো এরকম একটা জলখাবার বানিয়ে নিও। আর এটা তো প্রায় ডেলিই হয় আমাদের বাড়িতে। তো আমি অতটা ভালোবাসি না, কিন্তু অনেকেই ভালোবাসে বাড়িতে। তো দেখো হয়ে গেল এটা। আর এটা খুব একটা ভাজলে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। তো চলো, তো এই দেখো বন্ধুরা করলা শাক হয়েছে। আর এই যে করলা শাক তুলবো আজকে। আর কিছুটা পাতা তুলে নেব।
এই দেখো বন্ধুরা, করলা শাকটা তুলে নিয়েছি, আর একটু পাতা বেশি তুলে নিয়েছি, হবে করলা শাকের চচ্চড়ি বেগুন দিয়ে। তো চলো আজকে রান্না আমি ওপরে করব।
উচ্ছে শাক আনতে গেছিলে?
মাথায়। তো দেখতেই পাচ্ছেন আজকে রান্না করছি ছাদে। তো ঠাকুমা অলরেডি ভাত চাপিয়ে দিয়েছে। আর এই যে আজকে হবে ঝোল। তো এটা হলো ঝোলের সবজি। সবজিগুলো কেটে নেবো আজকে।
পাচ্ছেন একদম কচি কচি ঝিঙে। দেখতে পাচ্ছেন ঝিঙেগুলো কেটে ফেলেছি। আর এই যে এবার পটল পটল দেবো।
আর এদিকে ঠাকুমা মাছটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তো ভাতটা অলরেডি হয়ে গেছে, ঠাকুমা ওটা আগেই চাপিয়ে দিয়েছিল। আর এবার আমি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছটা আমার ভাজা হচ্ছে। আর আমি সাথে এই যে করলা শাক বানাবো, করলা শাকের জন্য মশলা নিয়ে নিয়েছি এখানে সর্ষে আর লঙ্কা। তো এটা একটু বেটে নিচ্ছি, কারণ ঠাকুমা ওদিকে আমার সবজিগুলো সব কাটা হয়নি, হয়ে উঠতেনি। আর আমি এদিকে জালটা দিচ্ছি রান্না করতে করতে, আর এদিকে বাটনাটা বাটছি। আর ঠাকুমা ওদিকে বাকি সবজিগুলো সব কেটে দিচ্ছে, আর করলা শাকটাও কেটে দেবে। তো এদিকে করলা শাকের মশলাটা হয়ে গেল, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু আদা আর একটু টমেটো বেটে নেবো, ওটা মাছের ঝালের জন্য। আর ঝোলের মশলা তো আছেই আলাদা। তো রান্না যত রকমই হোক দফায় দফায় তো মশলা তো বাটতেই হয়। আমার আবার একটু শিলে না বাটলে ভালোই লাগে না। তো দেখতে পাচ্ছেন ঝোলের জন্য নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, একটু জিরে আর একটু গোলমরিচ। তো এদিকে ঠাকুমা দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো কেটে দিচ্ছে। আর এদিকে মাছটা ভাজাও আমার হয়েই গেছে, তো মাছটা এবার তুলে নেব।
তো দেখতে পাচ্ছেন মশলাটা তৈরি করে ফেলেছি।
তো মাছের ঝালের মশলাটা তৈরি করলাম, আর একটু ধনে পাতা ছিল তো ধনে পাতাটা দিয়ে দিলাম। আর তারপরে মাছটা ঝাল করে নিলাম। আর মাছের ঝালটা তো হয়েই গেছে। ঠাকুমা ওদিকে দেখতেই পাচ্ছেন ভাতটা হয়ে গেছে, হাঁড়িটা একটু মেজে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো একটু বেগুন ছিল, তো বেগুনটা ভাজা করছি। আর এদিকে একটু ঝোল বানাবার জন্য দেখতে পাচ্ছেন ঝিঙেগুলো ভেজে নিচ্ছি, একদম কচি ঝিঙে। তো তারপরেই আমি ঝিঙেগুলো ভাজা হয়ে যাওয়ার পর পটলগুলো দিয়ে দিলাম। আর ঝিঙেগুলো এদিকে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একদম চারিদিকে সবুজ আর সবুজ। আর একদমই আজকে গরমটা সেরকম নেই, তাই ভাবলাম চলো ছাদে রান্না করি। আর ছাদে রান্না করতে আমার বেশ ভালোই লাগে। তো সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাও দিয়ে দিয়েছি। তো মশলাটা ঝোলের জন্য ছিল আদা, জিরে আর একটু গোলমরিচ আর কয়েকটা কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম। আর সামান্য একটু সর্ষে বাটা দিয়েছিলাম, আর আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি, নিয়ে একটু জল ঢেলে দিলাম। সমস্ত সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপরেই একটু সবজিগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে এখানে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। আর ইতিমধ্যে আমার ঝোলটা হয়েও গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। দুপুরের একদম গরমে পাতলা পাতলা ঝোল একটা সবজি, তো ঝোল রেডি হয়ে গেল। আর এই যে সব শেষে করলা শাক, তো করলা শাকটা ঠাকুমা কেটে দিয়েছিল, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, একটু বেগুন ছিল তো বেগুনটাও দিয়ে দিলাম। একটা বেগুনই সব কাজ হয়ে গেল, ঝোল ঝাল অম্বল যা ছিল সবই হয়ে গেল। তো সাথে দেখতে পাচ্ছেন করলা চচ্চড়িতে একটু বেগুন দিলে একটু বড়ি দিলে ভালোই লাগে, কিন্তু বড়ি তো ছিল না তাই বড়িটা দিতে পারলাম না। আর বড়ি না দিয়েও মোটামুটি ভালো হয়। আর এই দেখতে পাচ্ছেন আলুটা একটু সিদ্ধ করা ছিল আমার, তো আলুটাও দিয়ে দিলাম। আর একটু আলু রেখেছি, একটু চটকে রেখে দিয়েছি, ওটা দেবো, দারুণ লাগে ওটা চটকে দিলে স্বাদটা বেশ ভালো হয়। আর এই যে করলা শাকটা দিয়ে দিলাম, একদম কচি কচি করলা শাক। আর এবার দেবো একদম দিলেই মানে কড়াতে দিয়ে নাড়লেই আর দেখতে হবে না, মানে কিচ্ছুই নেই, অতটা শাক মানে দেখাচ্ছে। আমি জাস্ট মানে তুলতে এ করতেই হয়ে গেল, মানে বানাতে কত তেতো, একদম অল্প একটু, যদিও তেতো খুব একটা বেশি খায় না, অল্প পরিমাণেই খায়। আর এদিকে লাস্টে যে মশলা, যে বাটলাম আমি সর্ষে আর লঙ্কা, সাথে একটু হলুদ, ওটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেখতে পাচ্ছেন একবারে নেড়ে চেড়ে নেব। আর নাড়াচাড়া মানেই পুরো রেডি করলা শাক। তো মানে কচি শাক যেহেতু, আর একদমই ভাজা, সব বেগুনটাও ভাজা হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ ছিল। তো একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, আর একটু একদম ধিমা আছে। আর দেখুন একদমই রান্না নেই বলে আমি আঁচটা দিইও নি, তো হালকা হালকা আঁচে হচ্ছে। আর ঠাকুমা এদিকে দেখতে পাচ্ছেন কাঠগুলো সব গুছিয়ে দিচ্ছে, কঞ্চিগুলো সব এরকম একটা একটা করে গুছিয়ে রেখে দিচ্ছে, আর লাগবে না বলে। তো বন্ধুরা আমাদের এই রান্নাটি কেমন লাগলো দেখে বলবেন। আর ছাদে রান্না করতে তো আমার ভীষণই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন। আর ঠাকুমা এখানে তো এখনও কঞ্চিগুলো গোছাচ্ছে।
এক ব্যাগ আম দেবে বলে 5টা আম দিয়েছে।
কি জানি, ওই তো নেপালের ছেলে নাকি দিয়ে নেপালের ছেলে আমাদের বাড়ি জানে কি জানি
হুম।
পেয়েছিল বলছে।
তো জাস্ট হয়েই গেছে, আমি একটু নাড়ছি যাতে রসটা পড়ে যায়। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। তো দুপুরে তো জানেনই কি রান্না হয়েছে, করলা শাকের চচ্চড়ি, মাছের ঝাল আর এই যে ঝোল। তো এবার এটাকে সবাই মিলে খেয়ে নেব।